Hello everyone, welcome back to my channel Nabariya vlog. আজ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ জগদ্ধাত্রী পুজোর পঞ্চমীর দিন। বাড়িতে ভিন রাজ্য থেকে অনেক গেস্টও এসেছিলেন। ভাবলাম তাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসা যাক। তো সবশেষে ডিসিশন নেওয়া হলো যে প্রথমে lahiri babar মন্দির, তারপরে চন্দননগর জগদ্ধাত্রী পুজোর লাইটিং দেখতে যাব। তাই তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা lahiri babar মন্দিরে চলে এসেছি। বাড়ি থেকে লাঞ্চ সেরে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে। ভেবেছিলাম দিনের আলো থাকতে থাকতে lahiri babar মন্দিরে চলে আসব, তো সেটা তো সম্ভব হলো না। সত্যি কথা বলতে দেরি করে এসে লাভই হয়েছে। এর আগে lahiri babar মন্দিরে দিনের বেলা করে অনেকবার এসেছি, কিন্তু এইবার লাইটিং সহকারে মন্দিরটা দেখার সৌভাগ্য হয়েছে। অসাধারণ সুন্দর লাগছে মন্দিরটা। তোমাদের কেমন লাগলো মন্দিরটা অবশ্যই কমেন্টে জানিও। মন্দিরে অনেকক্ষণ থেকে আর সবার সাথে ছবি টবি তুলে বেরিয়ে পড়লাম চন্দননগরের দিকে। আর এই যে আমার পাশে এনাকে দেখছেন, ইনি হচ্ছে আমার মাসি শাশুড়ি, আর ওনার মেয়েই পুনে থেকে আমাদের বাড়িতে এসেছে। lahiri babar মন্দির থেকে বেরোনোর সময় মেন গেটের ঠিক ডান পাশে এই রকম গুহার মধ্যে ঢুকে দেখতে পাবে শিব ঠাকুরের মূর্তি, আর তার চারপাশে পরিক্রমা করে বেরোতে পারবে। ভালোই লাগছিল এই জায়গাটা, একদমই শান্ত পরিবেশ। তোমরা যারা এসেছো তারা হয়তো এই জায়গাটা দেখেছো, কারা কারা এসেছো তারা অবশ্যই কমেন্টে জানিও। আমরা চলে এসেছি চন্দননগরে। আমরা হয়তো একটু বেশি তাড়াতাড়ি করে চলে এসেছি এখানে, তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ লাইটিংয়ের কাজ এখনও ইনকমপ্লিট, এখনও লাইটিংগুলো জ্বালানোই হয়নি এবং প্যান্ডেলের কাজও পুরোপুরি শেষ হয়নি। দু চারটে প্যান্ডেল দেখলাম ঠাকুর চলে এসেছে, কিন্তু প্যান্ডেলের কাজ এখনও শেষ হয়নি। সাধারণত পুরো প্যান্ডেলের কাজ কমপ্লিট করার পর তারপর ঠাকুর আনা হয়, কিন্তু এখানে আগে ঠাকুর রাখার মতো প্যান্ডেল তৈরি করে তারপর ঠাকুর আনা হয়। তারপরে যেই প্যান্ডেলে যেই রকম থিম সেই হিসেবে প্যান্ডেলের পুরোপুরি কাজ কমপ্লিট করা হয়। তার কারণ আমরা সবাই জানি চন্দননগরে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, আর এখানকার বেশিরভাগ ঠাকুরই খুব বড় হয়, তাই এখানে আগে ঠাকুর এনে তারপরে পুরোপুরি প্যান্ডেলের কাজ শেষ করা হয়। আমরা এত তাড়াতাড়ি এখানে আসার কারণ আমাদের বাড়িতে যে গেস্টরা এসেছিলেন তাদের ঠিক দুদিন পরেই ফিরে যাওয়ার ট্রেন, তাই ওদেরকে ঘোরাবো বলেই এখানে একটু নিয়ে আসলাম। তাও দু একটা লাইটিং দেখাই যাচ্ছে।
টুইলেয়ার থামিয়ে আর দেখার জো ছিল না, তার কারণ আমাদের সাথে চার চাকাও ছিল, কোথায় যে দাঁড় করাবো সেই জন্যই টুইলেয়ার থেকে যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি। ঠাকুরের মুখখানা দেখো, অত্যন্ত সুন্দর লাগছে। আর কতটা বড় ঠাকুর, তোমরা তো জানোই এখানকার ঠাকুর বেশ বড়ই হয়। আমি যতটা পেরেছি স্লো করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এইদিকে দেখো একটা প্যান্ডেল হচ্ছে, এখানে ঠাকুর চলে এসেছে। দেখলাম আমি বাইরে থেকে একটু উঁকি মেরে, ঠাকুরটা বেশ বড়, মুখটা দেখতে পেলাম না। আর এইদিকে দেখো থিম, কি থিমের ঠিক প্যান্ডেলটা হচ্ছে সেটা বোঝা গেল না, কিন্তু দেখে মনে হলো বেশ এখানে ভিড় হতে চলেছে। তো যারা তোমরা এসেছো তারা তো দেখিয়েছো। সবশেষে চন্দননগরের থেকে বাড়ি ফেরার পথে বাচ্চাদের আবদার অনুযায়ী ঢুকে পড়লাম ডমিনোজে। ওদের খুব ইচ্ছে পিৎজা খাবে।
রাত্রি তখন 11টা বাজে, সেরকম কোনো খাবারের দোকানও খোলা ছিল না, আর সবার খিদেও পেয়েছিল, তাই আমাদের সবার জন্যই পিৎজা অর্ডার করা হয়েছিল। ভিডিওর শুরুতে আমি যেই গেস্টদের কথা বলেছিলাম তারা হলো আমার যে মাসি শাশুড়িকে দেখালাম তার মেয়ে, জামাই এবং নাতনি। কাজের সূত্রে পুনেতে থাকে। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় কলকাতা আসে বাপের বাড়িতে। কালী পুজো কাটিয়ে ফিরে যায় আবার মহারাষ্ট্রতে। এখানে এসে আরও একটা জিনিস লক্ষ্য করলাম যে রাত্রি 11টা বাজে আর এখানে একের পর এক অনলাইন অর্ডার দিচ্ছে। আর পিৎজা রেডি হয়ে গেলে ডেলিভারি বয় প্যাকিং করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছে ডেলিভারি দেওয়ার জন্য। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পিৎজা চলে এসেছে। খাওয়া সেরে আমরাও বাড়ির দিকে রওনা হব। আজ আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।